যারা কোরআনের মুফাসসিরদেরকে জেলখানায় বন্দী করে জনবিচ্ছিন্ন করতে চায়, মনে রাখবা বাংলাদেশের তাওহীদি জনতা থেকে তোমরাই জনবিচ্ছিন্ন হয়ে পড়বা। কোরআনের মুফাসসিররা কোনোদিন জনবিচ্ছিন্ন হবে না, ঠিক কিনা? খুলনাবাসী এরা কেউ বিড়ালের বাচ্চা নয়, এরা সবাই সিংহের বাচ্চা, ঠিক কিনা? ইয়াংদেরকে নিয়ে অনেক কথা বলবো, অনেক কথা হবে, কারণ যুবকরা দাঁড়িয়ে গেলেই গোটা বাংলাদেশ ঠিক হয়ে যাবে, ঠিক কিনা? আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে,
আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে,
অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে,
অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে।
ঠিক কিনা? আমরা একখানা কিতাব থেকে কথা শুনবো, বলেন তো কিতাবের নাম কি? আরো জোরে বলেন কি? পৃথিবীর মধ্যে অসংখ্য কিতাব আছে, অসংখ্য বই আছে, কিন্তু কোন কিতাবের মধ্যে এমন লেখা নাই যেই কিতাবে ভুল নাই। শুধুমাত্র একটি কিতাবের মধ্যেই লেখা আছে এই কিতাবে কোনো ভুল সন্দেহ নাই। সেই কিতাবের নাম কি? সূরাত আল মুমিনুন। আল্লাহ পাক বলছেন, তোমরা যদি চারটি কোয়ালিটি মেনটেন করতে পারো, জীবনে ধারণ করতে পারো, আল্লাহ বলছেন ফালা উবালি উলাইকা হুমুল ওয়ারিসুন। চারটি কোয়ালিটি মেনটেন করবা, বিনা হিসাবে খুলনাবাসীকে আল্লাহ জান্নাত দিয়া দিবে। প্রথম নাম্বারে কোয়ালিটি হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। চারটা কোয়ালিটির মধ্য থেকে প্রথম নাম্বারে কোয়ালিটি হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, বিনয়ের সাথে নামাজগুলি আদায় করেছে যারা, সফল কাম মুমিন হিসাবে ঘোষণা পেয়েছে তারা। সুবহানাল্লাহ বলেন। কষ্ট পাইতেছেন আপনারা? কষ্ট পাচ্ছেন আপনারা? কষ্ট পায়েন না, আপনাদের কাছে আমি বারবার ক্ষমা চাই, কারণ গলার সাউন্ড যদি এত খারাপ হয় তাহলে আপনাদের কষ্ট পাওয়ার কথা ছিল। কিন্তু আবার আমি চিন্তা করলাম, আমি যদি হঠাৎ করে বলে দেই যে আমি এখন আসতে পারবো না, তাহলে খুলনাবাসী আমার উপরে অনেক মনকষ্ট পাবে, অনেক রাগ হবে তিনারা। কারণ খুলনাবাসী আমার চেহারার জন্য আমাকে ভালোবাসে না, আমার অর্থের জন্য আমাকে ভালোবাসে না, খুলনাবাসী আমাকে ভালোবাসে আল্লাহর কোরআনের জন্য, ঠিক কিনা? এই জন্য এই জমিনে কোরআনের কোন মুফাসসিরদেরকে রেস্ট্রিক্টেড মেরে জনবিচ্ছিন্ন করা কোনোদিন সম্ভব হবে না, ঠিক কিনা? যারা কোরআনের মুফাসসিরদেরকে জেলখানায় বন্দী করে জনবিচ্ছিন্ন করতে চায়, মনে রাখবা বাংলাদেশের তাওহীদি জনতা থেকে তোমরাই জনবিচ্ছিন্ন হয়ে পড়বা। কোরআনের মুফাসসিররা কোনোদিন জনবিচ্ছিন্ন হবে না, ঠিক কিনা?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তাকবীরের প্রয়োজন বাংলার জমিনে আছে না নাই? এই জন্য আজকে খুলনার এই ময়দান থেকে বলতে চাই, বাংলার জমিন হলো এমন এক জমিন যেই দেশে প্রতিদিন 5 লক্ষ মসজিদ থেকে 25 লক্ষ বার আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি উচ্চারিত হয়, ঠিক কিনা? এটা শাহজালালের জমিন, শাহ মখদুমের জমিন। এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি এই দেশে কালেমার পতাকা উড্ডীন করেছেন। কোরআনের পাখি আল্লামা সাঈদী কালেমার পতাকা উড্ডীনের জন্য চেষ্টা করেছেন। সুতরাং খুলনাবাসী বাংলাদেশের কোন নাস্তিকের জন্য বাংলার 1 ইঞ্চি পরিমাণ মাটি ছেড়ে দেবে না, দেবে না, দেবে না, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা এই কথা বলতে চাই। আমি যখন বিভিন্ন জায়গায় এই কথাগুলি বলি, কোরআন থেকে যখন সরাসরি কথা বলি, তখন আমাকে স্টেজ থেকে মাঝে মধ্যে বলা হয়, হুজুর এইসব কথাগুলি বলবেন না, তাহলে তো আপনাকে রেস্ট্রিক্টেড মারা হবে। আমি বলেছি, আমাকে হাজারবার রেস্ট্রিক্টেড মারতে পারবা, কিন্তু খুলনাবাসী কোরআনের জন্য যেই ভালোবাসা আমাকে দিয়েছে সেই ভালোবাসা মুছে দিতে কেউ পারবা না, ঠিক কিনা? আর তাওহীদ বিরোধীরা ষড়যন্ত্র করে কোরআনের একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা মিজানুর রহমান আজহারীকে বাংলার জমিনে থাকতে দেয় নাই, ঠিক কিনা? আমরা খুলনাবাসী সেই স্বপ্ন দেখি যেই দিন ঢাকা এয়ারপোর্টে লক্ষ লক্ষ তাওহীদি জনতার ইয়াং ছেলেরা আল্লাহর তাকবীরের ধ্বনি দিয়ে ঢাকা এয়ারপোর্টে আল্লামা মিজানুর রহমান আজহারীকে আমরা বরণ করব, আর সেই দিন বাংলাদেশে তোমাদের অস্তিত্ব খুঁজেই পাওয়া যাবে না, ঠিক কিনা? পাক এই কণ্ঠকে কবুল করুক, বলেন আমিন। কিন্তু সব জায়গায় ইয়াংরা স্লোগান দেয়, কিন্তু আজকে তো মুরব্বীরা স্লোগান দিয়ে বুঝিয়ে দিয়েছে যে খুলনার জমিন হচ্ছে কোরআনের জমিন, ঠিক কিনা? খুলনার জমিন হচ্ছে ইসলামের জমিন, ঠিক কিনা? আগামী দিনের সূর্য ইসলামের সূর্য, কোরআনের সূর্য। খুলনাবাসী বেঁচে থাকতে বাংলার জমিনকে তাওহীদ বিরোধীদের কাছে ছেড়ে দেওয়া হবে না, হবে না, হবে না, ঠিক কিনা?